জিনেরাই অসাধ্য কাজ করতে পারে কি পারে না? এই আপনাদের কুমিল্লার একজন কৌমি ঘরানার বড় বক্তা আছে, নাম মুশতাকুন নবী, নাম শুনেছেন? বাইদি ভাই, ওনার ওয়াজে আমি শুনেছি, উনাকে জিনেরা দাওয়াত দিছে। কে দাওয়াত দিছে? জিন, জিন। উনি বলে আমি টের পাইনি, মানুষের আকৃতিতে এসে দাওয়াত দিছে। তো দাওয়াত যখন মানে দোয়া করার পরে আমি দেখলাম একটা লোক পড়ে গেল, কেউ থাপড় দেয় নাই। আমি বললাম, ভাই এর থাপড়াইলেন কেন, এ পড়ে গেল কেন? কয় হুজুর আমরা একটু তাবারকের ব্যবস্থা করেছি, একজনের জন্য একটা মিষ্টি, দুইটা মিষ্টি নিছে, এই জন্য থাপড়াইয়া ফেলেছে। কয় আমার তখন সন্দেহ হলো, কিরে ব্যাপার, এটা তো জিনের জায়গায় আসছি। মজার ব্যাপার হলো উনি বলতেছেন এবার খাবার টেবিলে গেছে, যাইয়া দেখি আমার মতো লম্বা একটা এক একটা করে বোয়াল মাছ ভেজে রাখছে, লম্বা আমার মতো মনে করেন, ওনার মতো, উনি বড় লম্বা না, 3.5 হাত একটা বোয়াল ভাজে রাখছে। তখন আমার তো আরো মনে হলো যে এটা তো মানুষের কাজ না। কয় আমি আরো একটু পরীক্ষা করার জন্য রাত 2টা বাজে, আমি বললাম মাথাটা আমার কেমন কেমন করতেছে, একটু নবরত্ন তেল এনে দেন। কয় হুজুর এত রাতে তো আসলে দোকানপাট। একজন কয় না না অসুবিধা নেই হুজুর, 5 মিনিট টাইম দেন। 5 মিনিট পরে সে নবরত্ন তেল নিয়ে আসলো। আমি বললাম যে ভাই এটা কোথা থেকে আনলেন? কয় হুজুর বাংলাদেশের কোনো মার্কেট তো খোলা নাই, এই মুহূর্তে কানাডার মার্কেট খোলা আছে, আমি 5 মিনিটের মধ্যে কানাডার থেকে নিয়ে আসলাম। ভাই জিনের শক্তি আছে, বিশ্বাস করেন আছে, এ শক্তি জিনদের দেওয়া হয়েছে। আমরা এখন জিনদেরকে দেখি না, জিন আমাদেরকে দেখে। আর কেয়ামতে উল্টা হবে, আমরা জিনদেরকে দেখবো, ওরা আমাদেরকে দেখবে না। আমরা যাই কবে কিরে আমার বোনকে যে পরাঙ্গুই থাপড়, কয় বলে কে থাপন কেন? এই মিয়া আমি আমি আমার বোনকে ধরছিল কেন? আমি চিনতে পারবো, আল্লাহ চেনায়া দেবে। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, এ জিনকে বিয়ে করবে, তা আলেমদেরকে দাওয়াত দিয়া কয় হুজুর বলেন তো জিনেরা কি অবস্থায় থাকে? কি রাগ করতেছেন নাকি? আলেমরা বলে কোরআন হাদিস যতটুকু জানা যায় জিনেরা ম্যাক্সিমাম, মিনিমাম না, ম্যাক্সিমাম টাইমে জিনেরা সাপের আকৃতিতে থাকে। কিসের আকৃতিতে ভাই? সাপ, সাপ। এই জন্য সাপ দেখলেই মারবেন না। আমাদের দাদা দাদিরা ছোট্টবেলায় আমরা যখন সাপ দেখে মারতে যাইতাম, কয় খবরদার মারিস না, আগে জিজ্ঞেস কর ভাই জিন হইলে থাকো, সাপ হইলে ভাগো। যদি দৌড়াইতো তাহলে মনে করতাম সাপ পিটাও, আর যদি থাম করে থাকতো তাহলে পিটাইতে দিত না, কারণ ওটা জিন না, ওটা সাপ না, ওটা জিন। আর আপনি যদি আন্দা শুনতে মারেন, হ্যাঁ, আর যদি জিন হয় আপনার 14 গোষ্ঠী সাপ করে দিবে। কথা কন না কেন? হ্যাঁ, এই জন্য আন্দা শুনতে সাপ মারিয়েন না। আমি যখন শর্ষিনা আলিয়ায় পড়ি, একদিন আমি সাধারণত সামনের ব্রিঞ্চিতে বসি, কিন্তু একদিন কোনো এক কারণে আমি পিছনের ব্রিঞ্চিতে একাই বসেছি।
আমার হুজুর কাশাফ বাইজাবি পড়াচ্ছেন, আমার স্পষ্ট মনে আছে, এখনো গা শিউরে যায়। এরকম করে পড়তেছি, হঠাৎ করে নজর এই দিকে গেছে, দেখি আমার ব্রেঞ্চির পাশে লেজহীন, নেঙ্গুর নাই, লেজ নাই, দুইটা সাপ এরকম করে আছে, জিব্বাটা বের করে এরকম করতেছে। বলেন, আমি কি ওখানে ঠিক আছি? আরো আমার গোটা শরীর তো হিম হয়ে গেছে, আমার তো থরথর করে কাঁপুনি, যা আজকে মারা যাব যদি একবার সবল মারে। আমার ওস্তাদ টের পাইছে, ডাক দিয়ে কয়, সাইখুল ইসলাম, বেটা ওদিকে দেখিও না, আরে কিছুই করবে না, ওরা তোমার ক্লাস ফ্রেন্ড। এই পরে এরকম ঘুরে দেখি নাই ভাই, সাপের আকৃতিতে ওরা আসে। তো জিনেরা অধিকাংশ সময় সাপের আকৃতিতে থাকে। এই কারণে বাদশাহ বালকাম একদিন তার সৈন্য সামন্ত নিয়ে জঙ্গলে গেলেন, বুঝাইলেন আমি শিকারে যাব। আসলে শিকার যাওয়া উদ্দেশ্য না, তার উদ্দেশ্য যদি সাপ টাপ পায়। তো ভিতরে গেছেন, অনেক দূরে চলে যাওয়ার পরে সৈন্য সামন্ত থেকে একাই হয়ে পড়েছেন। দেখে একটা গঙ্গানির শব্দ আসছে, তাকাইয়া দেখে একটা কালো কুচকুচে সাপ, দুধের মতো সাদা সাপটা এরকম পেঁচাইয়া ধরে সাপটাকে এরকম সবল মারতেছে। বোঝা যাচ্ছে কালো সাপটা সাদা সাপটাকে মারতে চায়। আল্লাহর বান্দার একটু দয়া হলো, তীর মারলেন, কালো সাপটা মারা গেল, অবর্থ তীর মাথায় এসে মারা গেল। এবার সাদা সাপটাকে নিয়ে বাদশা ফিরে এসে বিশেষ কবরাজ দিয়ে ভালো করলেন। মজার ব্যাপার হলো, এরকম করে খাঁচায় বন্দি করে রাখছে, খাঁচায় বের হওয়ার কোনো ছিদ্র নাই, কেমনে যেন এমনিতেই বের হয়ে যায়। বাদশার আজমবিল জজম হইয়া গেছে, এটা সাপ না, এটা জিন। কথা বলেন না। রাত 2টার সময় সাপটা চলে গেছে, বাদশা ঘুমের ঘোরে ছিল, সকালে উঠে দেখে সাপ নাই, বাদশার মাথা খারাপ, হায় হায় হায়, জিনটাকে পেয়েও পেলাম না। আবার 3 মাস পরে গেছে ওই জঙ্গলে শিকার করতে করতে এক জায়গায় যে বেহুশ হয়ে পড়ে গেছে। বাদশা একাই, হঠাৎ করে যখন চোখ খুলেছে, একটা ছায়া, ছায়ার থেকে আওয়াজ এসেছে, মানব, তোমার আজকে চরম বিপদ, আজ থেকে 3 মাস আগে তুমি আমার দুইটা উপকার করছিলা, তোমার এই বিপদে বিনিময়ে আমি তোমার দুইটা উপকার করব। সুবহানাল্লাহ। বাদশা কয়, কে রে ভাই, আমি তোরে দেখি নাই, কেমনে তোর উপকার করছি জানিও না। কয়, আজ থেকে 3 মাস আগে তোমার কি মনে পড়ে, তুমি এই জঙ্গলে এসেছিলা, একটা সাদা সাপ আর কালো সাপের মারামারি হয়েছিল, তুমি কালো সাপটাকে মেরে ফেলেছিলা, সাদা সাপটাকে এরকম করে যত্ন করে লালন পালন করে সুস্থ করেছিলা, মনে পড়ে? বলে পড়ে পড়ে। বলে ওই যে কালো সাপ আর সাদা সাপ, এই কালো সাপটা হলো আমার মন্ত্রী, আর সাদা সাপটা হলাম আমি, আমি হলাম বর্তমান দুনিয়ার জিনদের বাদশা। বলেন, বাদশাহ বলকাম খুশি হয়েছে না বেজার হয়েছে? কয়, তাই নাকি? বলে হ্যাঁ। কয়, তুমি আমার দুইটা উপকার করছো। এক নম্বরের উপকার হলো আমার শত্রু মন্ত্রীটাকে মেরে ফেলছো, 2 নম্বরে আমাকে চিকিৎসা করে ভালো করে দিছো। আজকে বিনিময়ে তোমার দুইটা উপকার করব। কয়, স্যার আপনি যে জিনের বাদশা, ওই কালো সাপ মন্ত্রীটা আপনাকে মারে কেন? কয়, আমার একটা সুরসী সুপসী ভার্জিন 18 বছরের একটা সুন্দরী মেয়ে আছে, যেই মেয়েটার নাম হলো সুরাহাবিল।
মেয়েটার নাম কি? সুরাহাবিল। এই সুরাহাবিল একে আমার মন্ত্রী বিয়ে করার জন্য প্রস্তাব দেয়, I love you বলে, প্রেম নিবেদন করে। আমার মেয়ে ওরে পছন্দ করে না, এ হলো কাল্লু, কাল্টুর কাল্লু। আরে কথা কয় না, আমার মেয়ের পছন্দ করে না, এই কালারে বিয়ে করুন না, এই জন্য আমার মেয়ে সবসময় বিরক্ত। আর এই ধুলতবাজ মন্ত্রী আমাকে বেড়ানোর নাম করে নিয়ে এসে আমাকে মেরে ফেলে। মূলত আমার মেয়েটাকে বিয়ে করতে চেয়েছিল সুরাহাবিলকে, কিন্তু ভাগ্যিস তুমি এসেছো, আমার জান বাঁচাইছো আর আমার শত্রুকে বিনাশ করছো, দুইটা উপকার করছো। আজকে বলো তোমার বিপদ, বিনিময়ে তোমার দুইটা উপকার করবো। বলে করবেন উপকার? বলে করবো। বলে আর প্রথমে আমার জান বাঁচান। কিছু একটা পানি দিল, পানি খাইলো, শরীরে শক্তি ফিরে পেল। এবার বাদশাহ বালকাম বসলো, বসে কয়, বলো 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 তুমি কি আমার উপকার করবা? দ্বিতীয় উপকার? বলে অবশ্যই। বলো তুমি কি চাও? বলে আমি চাই তোমার যে মেয়েটা সুন্দরী রূপসী সুরাহবিল, ওরে দিয়া আমার বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? বিয়ে দিয়ে। কয় না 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 না, তুমি অন্য কিছু চাও। কয় এখনই না বললা যে তুমি পূরণ করবা, তোমরা নাকি জিন জাতি ওয়াদা খেলাপ করো না। কথা ঠিক আছে, কিন্তু তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না, কারণ তুমি হলো মানব, আমরা হলাম জিন। জিন আর মানুষের শরীয়ত কিছু কিছু জায়গায় এক নয়। কথা কয় না কেন? জিন আর মানুষের শরীয়ত কি এক? এক যে না, খালি তো বললেন না। আরে শুনেন, এক যে নয় তার প্রমাণ দেই। এই নুরানি মাদ্রাসা আশপাশে আছে না? কথা বলেন, ঘুমাইছেন নি? হ্যাঁ, এই নুরানি মাদ্রাসায় ছোট বাচ্চারা দেখবেন মাসআলা বলে, তার মধ্যে একটা মাসলা হলো 10 জিনিস দ্বারা ইস্তিনজা করা নিষেধ। হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ আছে না? প্রথমে 10 জিনিসের প্রথম নম্বর কি? হাড্ডি। যুবকেরা যা পায় তাই নিয়ে ওই জায়গায় লাগাইলেই মনে হয় বাসে। এটা করিস না, ভালো করে শোন। হাড্ডি, হাড্ডি, হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করা নিষেধ কেন জানেন? তিরমিজি খুলে দেখবেন, কিতাবুত তাহারাতের সম্ভবত 9 নম্বর হাসিয়া, ওখানে আছে, আমরা যখন গরুর গোশত খাই, খাওয়ার পরে হাড্ডি ফেলে দেই, জিনেরা যায় ওই হাড্ডিটা বিসমিল্লাহ বলে যখন ধরে, ধরার সাথে সাথে আল্লাহ কুদরতে আজিম দিয়া যেই পরিমাণ গোশত হাড্ডির মধ্যে ছিল ওই পরিমাণ গোশত আল্লাহ পাক ওই হাড্ডির উপরে উঠাইয়া দেন। এ শক্তি আল্লাহর আছে না নাই? এই জন্য হাড্ডি দিয়া আপনি যদি এরকম করে নিয়ে, ওই হাড্ডি হলো জিনদের খাবার। হাড্ডি কিসের খাবার? জিনদের খাবার। ওইটা যদি আপনি নিয়ে আপনার আসল জায়গায় লাগান, জিন কয় কি রে, আমার খাবারে এক কাজ করলো, এই ধর, এরা বন্দা বানাইয়া দেয়। মেশিন থাকবে কিন্তু কাম হবে না। আরে কথা বলেন না কেন মুসলমান? 20 বছর হইয়া গেছে সংসারের জীবনে সওয়াল নাই, হুজুরের কাছে যায়, হুজুরের কাছে যায়, হুজুরের কাছে তাবিজ নাই, কাম হয় না, কাম হয় না। হবে কেমনে মিয়া, ভেজাল তো লাগাইছে জিনে।
আচ্ছা, হাসতেছে, এটা কি বানায় বলতেছি নাকি? এগুলো করবেন না। তারপরে লেট্রিনে যাওয়ার সময় আল্লাহর নবী বলছেন, তোমরা লেট্রিনে যখন যাবা সিগন্যাল দাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়াটা পড়ে যাইও, না হলে ভেজাল হবে। এক সাহাবী দোয়া না পড়ে গেছে, কিছুক্ষণ পরে মারা গেছে। সাহাবীরা হুজুরকে ডাক দিছে, হুজুর সাহাবী তো মারা গেছে। আল্লাহর নবী গেলেন, চোখে পানি আসলেন, আহা হা, এ জিন একে গুলি করে মেরে ফেলেছে, তীর নিক্ষেপ করে। কারণ এ কি করে নাই? দোয়া পড়ে নাই। কারণ কি জানেন, লেট্রিনের মধ্যে জিন থাকে। আমরা এই যে পোলাও খাই, রোস্ট খাই, এগুলো ওরা দেখে, রে আজকে তো খাবারটা ভালো। যখন 2 ঘন্টা পরে ওখানে যাইয়া রেখে আসি, ওরা যাইয়া লেট্রিনে এরকম হাত দিয়া যখনই বিসমিল্লাহ বলে, আমার খাবার যে টেবিলে ছিল হুবহু ওই খাবার ওখানে তাদের হাতে উঠে যায়। সুবহানাল্লাহ বলেন।